করবে। হ্যাঁ, এসে বহুত বড় আইসি হো গই। দেখা যাচ্ছে আইসি রিপ্লেস করবে বিশ তিরিশ। হুম, এই যে সাকার লাগাই দিছে। ও, হাতের কি কারিশমা। হুম,
ডাইরেক্ট চলবে।
হ্যাঁ, আপনাদেরকে আমরা এখন সরাসরি লাইভ দেখাচ্ছি। সাথে আছে আমাদের মারুফ ভাই, আছে সাউন্ড সিস্টেম সাগর ভাই। তাকান তাকান, এসে সাগর ভাই, জেবিএল এর প্রোপাইটার। আর সাথে আছি আমি ডক্টর মোহাম্মদ, বললাম না।
হিমেল।
এই, what the hell, how dare you. আপনাদেরকে আমরা দেখাবো বিশ তিরিশ আইসি কিভাবে রিপ্লেস করতে হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইভে ডো লাইভে ডো লাইভে ডো.
হুম, দেখি দেখি।
এই যে সুজন ভাই এখন রিপ্লেস করতেছে, ব্যাটারি লো।
ইউটিউবে ইউটিউবে
দেখেন খুব দ্রুত হাতের কি ম্যাজিক, সুজন ভাই বলে কথা। আর আমাদের সব দোকানের ঠিকানা হচ্ছে Gazipur Joy Bangla road, Borobari. Mobile number হচ্ছে zero one nine one zero four zero seven sorry four seven eight seven. এই নাম্বারে যোগাযোগ করলে এখানে অভিজ্ঞ সব ইলেকট্রিশিয়ান, মেকানিক্স সব পাওয়া যাবে। আপনারা সবাই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আপনারা এই ভিডিওটি দেখছেন মারুফ ইলেকট্রনিকের পক্ষ থেকে। আজকে আমাদের এই ভিডিও প্রোভাইড করা হচ্ছে। আছে আমাদের সুজন ভাই, খুব ভালো মানের মিস্ত্রি। গাজীপুরে যদি কারো সাউন্ড সিস্টেমের প্রবলেম হয় অবশ্যই সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আছে মারুফ ভাই।
এলইডি টিভি, এলইডি।
হ্যাঁ, বিশাল বিশাল এলইডি আছে আমাদের এখানে। দূরটাতে দেখানো যাচ্ছে না আলোর স্বল্পতার কারণে।
হ্যাঁ, সরাসরি লাইভ দেখছেন আপনারা গাজীপুর থেকে। একটু পরে আপনাদেরকে দেখাবো আমাদের সাউন্ড সিস্টেমের। দুইজন দুইজন দেখতেছে,
হ্যাঁ, লাইক করছে।
একজন লাইক দিছে, এই যে রিপ্লেস করতেছে বিশ তিরিশ তিরিশ চল্লিশ আইসি। ওয়াও, দারুণ, নাইস, বিউটিফুল। যদি কারো কমেন্ট করার ইচ্ছা থাকে আপনারা কমেন্ট করতে পারবেন। মাইক্রোল্যাব সাউন্ড নেটওয়ার্ক মাধ্যমে সমস্যা। এই যে এখন এই যে আমাদের বিশ তিরিশ I C, twenty thirty I C this replace in outboard volume circuit, খুব দ্রুত রিপ্লেস করে ফেলছে। এটা হচ্ছে পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ। সাউন্ড বক্সটার সমস্যা হয়েছিল, আপনার গ্রিড হচ্ছিল না। হুম, দারুণ। আরে তেরো জন।
হুম,
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের লাইভটি বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন। আপনারা দেখছেন মারুফ ইলেকট্রনিকের পক্ষ থেকে বিশেষ লাইভ। আপনাদের স্বার্থে আমরা প্রতি বৃহস্পতিবারে বুধবারে রাত্রে লাইভ দেখাই।
আইসি লাগবো দুটা।
লাইভ দেখছেন বালা মাইছে অনেকজনই দেখ।
হ্যাঁ,
এই জন্য হচ্ছে ছয়টা, কিছু ছিল চোদ্দটা।
বাইরে এমনিতেই
দুইটা দুইটা লাইট দিছি।
করবা আইসি।
আইসি যে নিচের বক্স, নিচের বক্স
হুম।
দুই inch voice coil, captain coil.
এগুলা দেখেন, এদের দাম এই যেটা দেখেন, ব্যাটারি ফুল কাট সার্কিট, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
এটা হচ্ছে ব্যাটারির ফুল কাট সার্কিট। যদি কারোর চিপ রেটে আপনাদের হাতে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর না হলে আপনার যদি কারোর প্রয়োজন হয় ইউটিউব চ্যানেলে এসে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, নাম্বারটা দিয়ে যাবেন, আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। আজকাল দেশের যে পরিস্থিতি, মুরগি খুঁজি টিটি টিটি আ টিটি টিটি বাপদাদার আমলের স্মৃতি কেমনে পড়ে রাখুন ভাই? আয় রঙ্গিলা মাইয়া দেখনা রে চাইয়া, নাস্তা আছে কেমনে কোমর দুলাইয়া।
ভাইয়া কথা কয় না কাউকে।
এই রঙ্গিলা মাইয়া তুমি তোমার নেশায় আমার পাগল।
হুম। হ্যাঁ।
ওই দেখো বুড়া কাকা আরে নাচবার চায়। হুম, আর আমাদের একান্তই প্রয়োজন আমাদের চ্যানেলটাকে follow, subscribe and like, comment সব করবেন বিনামূল্যে।
আছে আইসি,
হুম।
আইসি আছে।
পনেরো।
বড়টা
এটা বিশ তিরিশ না, বিশ পঁচিশ না, অন্য করা।
লাইভ কেটে দিন, লাইভ বারে কমে বারে কমে ভালোই তো হয়েছে।
হুম।
কমেন্ট করে না, সবাই কমেন্ট করবেন ভাই, যদি কারো প্রয়োজন হয় কমেন্ট করবেন।
হুম,
আমারও দেখান না জানি কি।
হ্যাঁ, আপনি যে আমাদের হিমেল ভাই
হাই,
শেষ করে দেন,
কথা বলবো।
কোন কথাকে শেষ করে দেন।
আজকে আমাদের লাইভটা আপনাদের জন্য এখানেই আমরা শেষ করতে চাচ্ছি। দেখা হবে আগামী লাইভে। আল্লাহ হাফেজ।